এই সাইডের এদিক দিয়ে সেলাইটা দেখতে পাবেন, এদিক দিয়ে সুইং করবেন। মনে আছে কিনা? কথাটা মনে হচ্ছে কিনা? মনে হচ্ছে কিনা কথাটা? তাহলে যদি আপনি এদিক দিয়ে গাইডের এদিক দিয়ে সেলাইটা দেখবেন, এদিক দিয়ে সেলাই করবেন, দেখবেন যে গ্যাপ আরো চিকন হয়ে সুন্দর হয়ে একরে হয়ে যাবে, এর মতন হয়ে যাবে।
এটা মনে থাকবে তো, এটা বাস করে, এটা বাস করে পরে
পকেট আর নাই, হ্যাঁ পকেট নেন, পকেট নাই কি কাজ করতেছে, পকেট নেন, কথা কইলেন পকেট নাই।
সেলাই দেন।
এই বিল্ডিংটা খুলে আবার সুন্দর করে করবেন। একটা দিলাম,
এটা খুব ইয়াভাবে মিলান লাগে, নাহলে ঝামেলা হয়।
আর না এটা একটু ছোটো করে লাগাবেন, একটা দিলাম, এটা ছোটো করে লাগাবেন, যে এই কয়েকটা লাগে আমার দেখা।
একটু ঘুরে মুড়ে গেলে আবার মনে করেন যে প্লেটের সমস্যা হবে, বুঝছেন?
হাত মান সরাইনি।
নাম
সালাম কি আছে, একটু ভালো করে লাগিয়ে রাখবেন।
আরে ভাই, একটু সাইড দেন।
কত দিব?
গার্মেন্টস লাইটটা থাকলে সুন্দর করে মিলে
কত দিব? কেন আপনি টাকা তাহলে নেন, আমার কাছে।
টাকা লাগবে না?
হ্যাঁ আমার না লাগবে না।
আপনার লাগবে না?
বাস করে ওটা টান দেন।
নিয়ে আসছি সব, যা যা লাগে সব নিয়ে আসছি।
মোটামুটি যেভাবে আনছেন কানসে দেওয়া লাগবে না তো? আর কি কাছে?
হ্যাঁ।
ওর কাছে
আমি বাস করে এর ভিতরে যে বাস আছে ওই বাসে যান।
প্লেট না।
আলম ভাই, আলম ভাই, ওই যে ওভারলোড একটা ফোর থ্রেড ওভারলোড দেখেন, ভালো দেখেন।
22 পিস। হ্যাঁ ভাই,
আর এই এটা কি বেঁচে ফেলামো?
নতুন ইনশাল্লাহ দেন।
হ্যাঁ এটা হ্যাঁ তাই তো বললাম, এটা বেচেন না কে?
পুরানো সব বেছেন, এগুলো আর চলে না। ফোন দিই তো জামুত আজকে বিকেলে পাঠিয়ে যাচ্ছে, বিকেলে বোট বাজার যাবে চাচ্ছি।
হ্যাঁ দেন। হ্যাঁ হ্যাঁ কোন কোন মেশিন দিয়ে দিতে করে বাটেক নিয়ে যেতে পারেন, বাটেক রানে। সালাম আলাইকুম। জি আমরা ভালো আছি, বসেন। বাটেক রানি কই? জি।
বাজে বাবা যাব না।
হ্যাঁ, বাসটা।
টান দিয়ে ও হলো।
কোনো বাজ নেই, এই গাটার দিয়ে ঠিক করা।
এই পকেট না, এই পকেট না।
প্রোডাকশনের মাল রেডি করেন, বুঝছেন? এর কিছু বেচবো আর প্রোডাকশন করবো তো, ওই মাল রেডি করেন। একটা বিট অফ the সেভিনার, একটা ওভারলক নেন ভালো মানে, কোনো গ্যাপ গ্রুপ চলবো না, কোনো মায়ের খাওয়া চলবো না।
ভাই, এই চার পাঁচটা দেওয়া যাবে না, দেন কামটা করবে দিলে ভালো।
মার্কেট তো আপনার চেনে নেই, জানিয়েছেন।
মানে ইনটেক, মানে নতুন নতুন দিলে বসবে ভালো, বুঝছেন?
নতুন না?
হ্যাঁ
আচ্ছা, এটা কেটে দিলে নতুন মাথা বাড়াই দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চার পাঁচ টুকরো করে দেন তো।
এটা কেটে দিতে দিতে আসি, দিতে আসি। কেটে দিলে নতুন বাড়াই দিব না।
আর মেশিন গুলো অটো না তো ভাই?
কিন্তু এটা তো বুঝতে পারবেন।
কোনটা? ওই অটো পায়ে সুতা কাটে এমন, এটা ভয় পায়, এটা ভয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুই বলে দেখ, পায়ে কাটে না হাতে কাটে।
এটা মেশিন তো সারা না, হ্যাঁ, এটা সব কটা করে আমাকে জমা জমা দিতে বলি।
মানে সমস্যা আছে বলে
না না, সমস্যা না স্যার, করুক না, শুরু করো, সময় চলে দেখতেছি।
ববিন কেস লাগান কেন দেখ কাটি দাঁড়াম। হ্যাঁ,
বসে
এই গাটার দিলে কি হয় জানেন? হ্যাঁ, এই গাটার যখন দিবেন তখন আর লুবারে মাথা যাইব না।
লাগান গেছে, ববিন কেস লাগান কেন দেখ।
যত মোটা গাজি করেন আর যাই করেন, লুবারে মাথা
আছে আপনার আছে নাকি?
এই দেখ,
যাইব না। নিডেল যখন ওদিক টানবো, ওই গাটারটা ধরে রাখবো নিডেলটা।
এটা হলো ক্রপ সাইজ।
আর নিডেলের লোকে যখন ওই লুবার না বাজবো তখন আর নিডেলে গাটারে
কাজ করে
যখন ধরে রাখবো তখন আর মাথা যাবো না, দেখছেন? তখন আর কোনো দিক নড়াচড়ার ক্ষমতা নেই ওটা। আর যদি আর হালকা যদি ঠেলে নিডেলের লগে হালকা দেখাইলো ওই গাটার নাই, তাহলে মনে হয় যে লুবারে মাথা যাবো গা।
পিছনের কাটার লোটাস কাট নিয়ে যাবে। হ্যাঁ,
নিডেল তো কতক্ষণ পর পর ছেড়ে পাল্টে আলাইবো, লুবার তো আর কতক্ষণ পর পর পাল্টাবেন না।
কথা হয়েছে তো নাকি?
তখন ওই লুবারে মাথায় দাঁড় হবো,
আর একটু করো। হ্যাঁ,
মাথায় দাঁড় হবো, সুতা কাটবো। আর যদি আপনার গাটারটা ঠিক মতো অ্যাডজাস্ট করতে পারেন তাহলে আর মনে করেন যে ওই নিডেলেই আর মাথা আর যাবো না, লুবারে মাথা আর যাবো না। না, নিডেল আর বারবার পাল্টে পাল্টাবে।
ঠিক আছে ছিল।
এই জন্য অপর লোকের গাটার 100% লাগবে।
মন টাচ করে থামাই করা।
অনেক সময় গাটার ছাড়াও চলে, আমরাও চালাই, কিন্তু গাটার থাকলে ভালো, মানে অনেক ভালো, যা কল্পনার বাইরে।
এটা অটো পায়ে জায়গা।
মিডিয়ামটা এবার আছে
হুম, এই ছোট
ওই ছোটটা কালা ছোট আছে না একটা?
না, হয়েছে।
আমি খেয়ে দাঁড়ি।
আর এটা এই যে নিডলটারে ঠিক নামা দেবেন একবার ডাইরেক্ট, আর নিচে আর নিডল নামবো না।
ফুল ফুল ডাউন।
ডাউন দিয়া এই গার্ডারটা আসতে,
ছেলেদের জন্য হলো বোল্ডারটা
এটা আমি লুজ দিয়ে নিছি না, এটা এখন মনে করেন আস্তে আস্তে
এখন লুজ দিনে
বোল্ডার ছেলেদের জন্য হলো 4 মাস, মেয়েদের জন্য 3 মাস।
আস্তে আস্তে এটারে এটা লাগে বেশি একটা লাগায় না, হালকা একটু গ্যাপ থাকবো,
কাজ শিখতে 7 দিন, 10 দিন,
1 mm
কিন্তু খুব একটা যে বেশি গ্যাপ তা না।
15 দিন, 20 দিন যদি লাগে, একটু বেশিও লাগে আমরা দেখবো,
নো টাচ না যায়।
হ্যাঁ, এটা বেশি চাপ একবার চাপা দিলে সুতা কাটবো।
কিন্তু দৈনিক কাজ শিখলে 8 দিন
হ্যাঁ,
হ্যাঁ,
দৈনিক কাজ শিখলে
এই যে হালকা একটু গ্যাপ থাকবে হালকা।
সেটা তো হোল্ডারের কাজ শিখলে লাইট শেখা যাবে, হেভিটা করা যাবে নর্মালটা।
আপনি অনেক কাজ করেন না? ওই ভাই, ওই আপনি অনেক কাজ করেন না?
এটাই তো বলছি, এটা করা যাবে। ব্যাকরেস না, ব্যাকরেসে বোল্ডার হয়ে যায় না, বেশি হেভি মেশিন লাইট।
সব মেশিনের গার্ডার খুব কেয়ারফুলভাবে সেট করতে হবে। হ্যাঁ, যেমন চেন স্টিচ মেশিন, চেন স্টিচে গার্ডার 100% সেট করা লাগে।
কাঁচা শিখেন আর গিটকটা, এই দুটাই চলে।
চেন স্টিচ ফিট আপ দা
নেয় না হেলপার টেলপার। এই যে আমার বাগনি, আমি করতেছি রানিং এ।
এগুলো 100% লাগবে, বুঝছেন?
তারপরে কাটলো।
ও তো এগুলো মেশিনে 100% গার্ডার লাগে।
তাই এখন বাগনি মানে ইয়ে হেল্পার তো ঘুরাবে না, বুঝলেন না? এর লিগে শিখিয়ে দেন। না না, সার্টিফিকেট লাগে না, পাশেই তো না হেল লিগে।
প্রচুর পরিমাণে এটা হালকা এনে একটা গ্যাপ দিলে
এখন ঠিক।
আর উপরে আসলে একটু গ্যাপ বেশি আসবে। হ্যাঁ, এ জায়গায় নিডল মাথা এখন চিকন, এখানে
হুম,
ওরে নেয় নেয় গেলে গেলে নেয় কাপড়
চিকন পড়ছে, এখানে আর সুতা কাটবো না। এটা এই পর্যন্ত টান দিলেও সিলাই দেবো, সুতা আর কাটবে না।
কাজ শিখে।
সুতরাং যখন এই সিলাইটা ধরবো তখন এই মাথাটা চিকন পায় না তখন, কিন্তু নিচে হালকা একটু গ্যাপ রাখতে হবে, একদম চাপা দেওয়া যাবে না।
মিডিয়াম আছে, মিডিয়াম।
চাপা দিলে
এই যে মিডিয়ামটা আছে। কোথাও কাটতে যাবো না, আগে
সুতা কাটবে,
আজকে বাবা আজকে
নিডল ভাঙবো না, সুতা কাটবে।
এই তো অফিসে গেলে এই তো মেশিন কন্ট্রোল না হলে আর তো দেখেন।
খুব মিডিয়ামটা বেশি তার জন্য দিবে ভালো করে, এটা জোরে বেশি প্রেশার দেওয়া যাবে না, বাঁকা হবো ওদিকে আবার ঢুকে যাবো, হালকা হাতের উপর। হয়েছে, উপরেরটা
এখান থেকে
এটা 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 টাইট দেন, এটা টাইট দিয়ে এটা লাগাই দেন।
এর উপর দিয়ে সুতা ছাড়া কিছু সময় পর পরে সুতা দিয়ে করে আমার দেখালে আরেকটা কাজ দেন।
এখন এটা লাগাই দেন, কাবার
কাট করো না, কাট করো না, ঠিক আছে, মারো।
কাট করলে নাট সব করে দেবো না।
সুতা সুতা সুতা।
এই সুতা কোন গেল?
সহকারে মাহফুজ সহকারে
ছাড় দেন।
মাথাটা যেন না বাইরে,
আপনি দুইবারে মাপ শিখে গেলেন না?
মাথাটা আছে না, মাথাটা ভিতরে।